নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মাত্র একটি উপকরণ দিয়ে আমচুর পাউডার বানিয়ে দেখাবো। বিভিন্ন রকমের খাবারে এই আমচুর পাউডার ব্যবহার করা হয়। বিশেষ করে যে কোনো চাট বা মাখাতে এটা খুবই কাজে লাগে। এটা আপনারা খুব সহজে খুব কম সময়ের মধ্যে বানিয়ে বছর জুড়ে সংরক্ষণ করতে পারবেন। তাছাড়া এই গরমে শরীর ও মনকে সুস্থ রাখতে চাইলে লেবুর পরিবর্তে এক চামচ আমচুর পাউডার দিয়ে জল খাবেন, তাহলে দেখবেন শরীরটা একদম তাজা হয়ে যাবে। আশা করি আপনাদেরকে খুবই ভালো লাগবে, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আমচুর পাউডার বানানোর জন্য আমি প্রথমেই দুটি বড় সাইজের আমকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমের খোসাটাকে ছাড়িয়ে দিচ্ছি। আপনারা বঁটি কিংবা ছুরির সাহায্যেও আমের খোসা ছাড়িয়ে নিতে পারেন। বন্ধুরা, গ্রামগঞ্জে এমনকি শহরের সব জায়গাতে এই আমচুর পাউডার পাওয়া যায় না, শুধুমাত্র কয়েকটি নির্দিষ্ট দোকানেই পাওয়া যায়। তাই যদি আমরা খুব সহজে এটা বাড়িতে বানাতে পারি তাহলে তো কোনো কথাই নেই। দুটি আম ছাড়ানোর পর আমগুলিকে স্লাইড করে কেটে নেব। এখন আমগুলিকে স্লাইড করে কেটে নিচ্ছি। স্লাইড করে কাটলে আমগুলি খুব পাতলা পাতলা হয়, ফলে এগুলি তাড়াতাড়ি শুকিয়ে যাবে। বন্ধুরা, চটপটে ফুচকা, ভেলপুরি থেকে শুরু করে শরবত, স্যালাড বা যে কোনো নাস্তায় স্বাদ বাড়াতে এই আমচুর পাউডার ব্যবহার করা হয়। তাই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে আমাদের প্রত্যেককেই এই আমচুর পাউডার বানানো উচিত। দুটি আম কেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, কতটা পাতলা পাতলা করে কাটা হয়েছে। আর আপনারা দেখতেই পারছেন দুটি আমেই বেশ অনেকটা হয়ে গেছে। বন্ধুরা, এইভাবে গ্রেটারের সাহায্যেও আপনারা স্লাইস করে কেটে নিতে পারেন। গ্রেটার তো সকলের বাড়িতেই থাকে, তাই কোনো অসুবিধা হবে না। এবার এগুলোকে রোদে দিয়ে দিতে হবে। এটাকে আমি প্লেটের মধ্যেই মিলে দিয়েছি। আগেরগুলিকে একটা পলিথিনের মধ্যে মিলে দিচ্ছি। পাতলা পাতলা করে মিলতে হবে যাতে খুব তাড়াতাড়ি এটা শুকিয়ে যায়। এখন যেহেতু খুব চড়া রোদ্দুর, তাই 2 থেকে 3 দিনের মধ্যেই এটা শুকিয়ে যাবে। পুরোপুরি শুকানোর পর আপনাদেরকে দেখাবো। আমগুলিকে ভালোভাবে রোদে শুকিয়ে নিয়েছি। আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা সুন্দরভাবে শুকিয়েছে, একদম ঝরঝরে হয়ে গেছে। এটা শুকোতে আমার 3 দিন সময় লেগেছে। বন্ধুরা, আপনারা আমচুর পাউডার বানানোর সময় বেশি করে আম নেবেন, কারণ শুকোনোর পর এটা অনেকটাই কমে যায়, আবার গুঁড়ো করলে আরও কমে যাবে। আমি মিক্সিং জারে এটাকে গুঁড়িয়ে নেব। দেখুন, গুঁড়ো করে নিয়েছি। এখন এটাকে আমি চেলে নেব, তাই একটা ছাঁকনির মধ্যে ঢেলে দিয়েছি। বন্ধুরা, এরকমভাবে চেলে নিলে এর মধ্যে কোনো বড় বড় দানা রয়ে গেলে সেটা বেরিয়ে যাবে। দেখুন, চালার পর আমার একটু দানা দানা রয়ে গেছে।
দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো আমচুর পাউডার রেডি হয়ে গেছে। আর আপনারা দেখতেই পেলেন এটা বানানো কত সহজ। শুধুমাত্র আমকে কেটে শুকোনোর পর গুঁড়িয়ে নিলেই আমচুর পাউডার তৈরি হয়ে যাবে। আর দেখুন, দেখতেও কতটা সুন্দর লাগছে। আপনারা এইভাবে খুব সহজেই আমচুর পাউডার বানিয়ে নিতে পারবেন। এবার আমচুর পাউডারকে সংরক্ষণ করার জন্য একটা কাঁচের জার নিয়েছি। এই কাঁচের জারের মধ্যে এটাকে ভরে দিচ্ছি। আপনারা যে কোনো চাট বা মাখায় এটা ব্যবহার করবেন। এছাড়া এই তীব্র গরমে এক চামচ জলের সাথে গুলে খেলেও তৃপ্তি পাওয়া যাবে। আপনারা একবার অবশ্যই ট্রাই করবেন। আজকের আমচুর পাউডার রেসিপি ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।